হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আমরা ফেনীর মানুষ, বর্তমানে ফেনীর বাসিন্দা। তো তাহলে বুঝতে পারছেন আমরা এই মুহূর্তে কেমন আছি। আজকে অনেকদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নামই নাই। তো এতদিন পর্যন্ত ফেনী জেলার আশেপাশের যে এলাকাগুলো ছিল, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে পরশুরাম, নোয়াখালী, এই অঞ্চলগুলোতে বন্যায় পানি উঠেছে শুনেছি। বাট আজকে দুপুরের পর থেকে আমাদের এলাকায় মানে জাস্ট 2-3 ঘন্টার ব্যবধানে পুরো পানি থই থই অবস্থা। যদি এভাবে বৃষ্টি হতেই থাকে, বৃষ্টি যদি বন্ধ না হয়, তাহলে আল্লাহ ভালো জানে আগামী 2 দিনে কি অবস্থা হবে। আমাদের এই পাড়াটা ফেনী শহরের মধ্যেই, এই পাড়াটার নাম হচ্ছে আরামবাগ।
সবাই নিয়ে যাচ্ছে যে
ফেনী শহরের ভিতরে এখন প্রায় এলাকায় হাঁটু পরিমাণ পানি উঠে গেছে। আমি খুব সম্ভবত 2006 সালে লাস্ট এরকম একটা বন্যা দেখেছি।
চারিদিকে জল থই থই অবস্থা।
তখন যে বন্যাটা হয়েছিল তখনও কিন্তু এই পরিমাণ পানি এই রোডটাতে উঠে নাই, এখন যে পরিমাণ পানি এখানে দেখা যাচ্ছে।
এটা ফেনী শহরের মধ্যে ছোট একটা পাড়া, এখানে এই অবস্থা। শহরের মধ্যে এত খারাপ অবস্থা, গ্রামের তুলনায় কতটা খারাপ অবস্থা, কতটা ভয়াবহ অবস্থা।
পানিবন্দী হয়ে যাওয়াতে এখানকার মানুষের জনজীবন খুব বাজেভাবে বিপর্যস্ত হয়ে গেছে। এখানে এতদিন ধরে গ্যাসের প্রচুর সংকট ছিল, আজকে বিকাল থেকে ইলেকট্রিসিটিও অফ হয়ে গেছে।
পানির জন্য হাঁটা যাইতেছে না, না এদিকে কে যাচ্ছে না।
তো পানির পরিমাণ কমা ছাড়া গ্যাস এবং ইলেকট্রিসিটি কোন সময় আবার আসবে এটার আসলে কোনো গ্যারান্টি নেই। যে সকল বাসা বাড়ি, দোকান, অফিসগুলোতে পানি উঠে গেছে, তারা চেষ্টা করছে তাদের গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মালামাল সরিয়ে নেওয়ার জন্য। এলাকার অনেক মানুষ, বিশেষ করে গরিব শ্রেণী এবং যাদের বাসা নিচতলায়, তারা চেষ্টা করছে তাদের পরিবার নিয়ে অন্য কোথাও আশ্রয় নিতে। আমাদের এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি যাদের বিল্ডিং রয়েছে এবং দেখা গেছে দোতলা তিনতলা ফাঁকা রয়েছে, এরকম বিল্ডিংয়েও কিন্তু মানুষকে আশ্রয় দিচ্ছে। এখন সময় হচ্ছে রাত 8:30। তো আমি ভয়েস দিচ্ছি যখন, তখন দেখতে পেলাম যে বাইরে আমার বাসা হচ্ছে চারতলায়, তো নিচে দেখা যাচ্ছে পানি বিকেলবেলা যে পরিমাণটা ছিল এখন তার দ্বিগুণ হয়ে গেছে। ফেনী শহরের মধ্যে অবস্থিত বহুল জনপ্রিয় এবং খুবই গুরুত্বপূর্ণ পাইকারি বাজার, যেটাকে ফেনীর মানুষ ভিতরের বাজার নামে চেনে। সেখানে দোকান এবং গোডাউনের পরিমাণ বেশি এবং এই দোকান এবং গোডাউনগুলোতে হাঁটু পরিমাণ পানি উঠে গেছে, যার ফলে ব্যবসায়ীদের লক্ষ লক্ষ টাকার মালামাল নষ্ট হয়েছে।
feni শহরের মেইন পয়েন্টগুলোতে পানি এত দ্রুত বেড়ে গেছে যে এখানকার প্রায় ব্যবসায়ী তাদের মালামাল সরাতে পারেনি, বা বলতে পারেন এখানকার মালামাল সরাতে হবে সেটা কেউ ভাবতেও পারেনি। যত রাত বাড়ছে বন্যা অঞ্চলের মানুষদের চিন্তা তত বাড়ছে এবং এখানকার মানুষগুলো ততটাই আতঙ্কিত হয়ে পড়ছে। সবাই সবার অবস্থান থেকে চেষ্টা করবেন যতটুকু সম্ভব বন্যা অঞ্চলের মানুষদের হেল্প করার। যাদের আত্মীয় স্বজন বন্যা দুর্গত এলাকায় আটকা পড়ে আছে, প্লিজ সবাই সবার খোঁজ খবর রাখেন। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।